ষাট হাজার টাকার টিকিটে লাড্ডু প্রতিযোগিতায় আমাদের টাঙ্গাইলের জেলা লেগে সেখানে ভাই অনেক দক্ষতার সাথে মাছ নিয়ে খেলা ছিল। কুমিল্লার শৌখিন মৎস্যশিকারী ভাইয়েরা আসছে আমাদের টাঙ্গাইল জেলা লেগে মৎস্য শিকার করার জন্য।
কাতল কাতল এটাও
যে কাতল মাছটি হিট করেছে, দেখা যাচ্ছে বিশাল সাইজের কাতল মাছ হওয়ার সম্ভাবনাটা অনেকটাই বেশি এবং এই মাছটা কততম স্থানে থাকতে পারে এটাই হচ্ছে দেখার বিষয়। তো শিকারী ভাই অনেক দক্ষতার সাথে মাছ নিয়ে খেলাচ্ছে। তবে যারা R S fishing fishing Facebook পেজের সাথে আছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং যারা নতুন দেখছেন অবশ্যই লাইক দিয়ে ফলো থাকবেন। দেখতে থাকুন ফুল ভিডিও, অবশ্যই ভালো লাগলে কমেন্টে জানিয়ে দেবেন।
হ্যালো, আদাব। এই যে লেগের বারে, ওই যে প্রতি, হ্যাঁ, ওই যে দক্ষিণ সাইডে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি কনে?
সেই সাইজ।
এবছরও কিন্তু আমাদের টাঙ্গাইল জেলা লেগে কিন্তু যে পরিমাণ মাছ দেওয়া হয়েছে, কাতলের সাইজ কিন্তু আপনারা অনেকে আমার লাইভ ভিডিওতে দেখেছিলেন। তো ইতিমধ্যে লাড্ডু প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে যে শিকারী ভাই যারা আছে তারা কিন্তু আর তাদের হুম হুম আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ছষট্টি
ছয়ষট্টি নাম্বার ছয়ষট্টি নাম্বার সিট থেকে কিন্তু
ছেষট্টি ছষট্টি sixty four Sixty four.
ছেষট্টি sixty four.
ওরা দুই বন্ধু।
ভাইয়া একটু একটু
সকাল
আপনি ড্রেস তো
আপনাদের মাছ ভাই একটু সামনে থেকে ভাই।
এ মেয়ে ভাই একটু
সাড়ে সাত কেজি।
এটা হচ্ছে বড়, তাই তো, বড় তো হচ্ছে, তোর বডি মোটা,
দ্বিতীয় পুরস্কারের মাছ দ্বিতীয় দ্বিতীয় নম্বর দ্বিতীয় দ্বিতীয় নম্বরের মাছ, সাড়ে সাত কেজি ওজনের মাছ বর্তমানে দ্বিতীয়তে আছে মাছটি।
বডি মোটা। ওদের যে এইসব বাড়ি পড়ছে।
কুমিল্লা
এটা বড়, ওটা অনেক বড়, ওটা ছয় কেজি ছয়শো পঞ্চাশ গ্রাম হলো।
কোন যাব না, কাটতে মধ্যে গুন্ডা ভাই চোদ্দ পনেরো যাই পারবো।
ঠিক আছে, মাছটা তুললাম, ছবি তুলবো, ছবি তুলবো।
কতটুকু হয়েছে মাছটা?
মাছটা ঘোরান, ঘোরান।
কোথা থেকে আসছেন ভাই? কুমিল্লা থেকে।